সারা দেশের ন্যায় নীলফামারী ডোমারে বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। উপজেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আয়োজিত বৃহস্পতিবার 1 জানুয়ারি ডোমার শহীদ স্মৃতি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল 10টায় প্রধান অতিথি হিসাবে কর্মসূচির শুভ উদ্বোধন করেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোস্তাফিজার রহমান।
আমরা সকলেই জানি, মরহুমা বেগম খালেদা জিয়া, তিনি পরলোক গমন করেছেন। আমরা ওনার আত্মার মাগফিরাত প্রার্থনা সহ মহান আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থানটি প্রদান করেন।
এর আগে এক আলোচনা সভায় উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাইদুল ইসলামের সভাপতিত্বে অতিথি হিসাবে উপজেলা রিসোর্স সেন্টারের ইন্সট্রাক্টর অর্চনা রানী মণ্ডল, সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল মান্নান, আফজালুল হক, অভিভাবক হাফিজুর রহমান মন্ত্রী, সহকারী শিক্ষক ফারহা জেবিন লাবণী, সন্ধ্যা রানী কুণ্ডু, খায়রুল ইসলাম সুমন, তানভীর সিদ্দিকী তন্ময় সহ অন্যান্য শিক্ষকগণ উপস্থিত ছিলেন। উপজেলায় 159টি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় 29,000 শিক্ষার্থীদের হাতে নতুন বই প্রদান করা হবে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, ডোমার, নীলফামারী। অন্যান্য বছরের ন্যায় এবছরও, অর্থাৎ 2026 সালে প্রাথমিক স্তরের প্রায় 29,000 শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দেওয়া হচ্ছে। অন্যান্য বছরের যেভাবে করে বই উৎসব পালিত হয়, এবছর কিছুটা ব্যতিক্রম হয়েছে। আপনারা সবাই জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি ইন্তেকাল করেছেন। উনার সম্মানে 3 দিন ধরে সারা দেশ জুড়ে রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। আজ দ্বিতীয় দিন। যে কারণে যেভাবে উৎসব বলা হয়, সেই উৎসব না উদযাপন করে আমরা প্রয়োজনের খাতিরে শিক্ষার্থীদের হাতে 2026 সালের নতুন বই তুলে দিচ্ছি।
আমি উপজেলার সকল শিক্ষার্থীর সার্বিক উন্নতি ও মঙ্গল কামনা করে আমার কথা এখানেই শেষ করছি।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।